দুইটি উসিলা করে দোয়া করলে আল্লাহ তালার কাছে যা চাইবেন আল্লাহ তালা সেটাই আপনাকে দিয়ে দিবেন এটা আমি নিজে চাক্ষুষ প্রমাণিত আমি যখনই কোনো বিপদে পড়ে যাই আমি এই দুইটি উসিলা করে আল্লাহর কাছে দোয়া করি আপনি যদি এই উসিলা করে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পাকরবুল আলমিন আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবেন অনেকেই আছেন কঠিন বিপদে পড়ে গেছেন দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না বিভিন্ন ভাবে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন কিন্তু অনেকেই পাচ্ছে আপনি পাচ্ছেন না এরকম হয় কি হয় না এরকম যদি হয় আপনি কষ্টে নিপতিত হবেন না আপনি মনে করবেন না যে আপনার রব আপনাকে ছেড়ে দিয়েছে আল্লাহ বলছেন ওয়ালা সাওফ ইউআতিকা রব্বুকা তোমার রব তোমাকে এমন ভাবে দিবে তুমি সন্তুষ্ট হয়ে যাবে স্যাটিসফাই হয়ে যাবে মা ওয়াদ্দাআকা রব্বুকা ও মা কলা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে জানিয়ে দিচ্ছেন যে তোমার রব তোমাকে ছেড়ে দেয় নাই আমাদের রব ছেড়ে দেন নাই যদি কোনো ব্যক্তি বারবার চাওয়ার পরেও ওই ব্যক্তি না পায় তাহলে মনে করতে হবে যে তার এই চাওয়াটা আল্লাহ কাছে খুব বেশি পছন্দ হয়েছে যেন বারবার সে যে চাইছে এটা আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগতেছে এই জন্য তাকে একটু লেট করে দিচ্ছে আপনি হতাশ হবেন আল্লাহর উপরে ভরসা রাখবেন এই দুইটি উশিলা করে দোয়া করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাওহীদের উশিলা করে দোয়া করবেন আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা করে দোয়া করবেন তাও কালিমা এটার উসিলা করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তোমার একত্ববাদ তোমার তাওহিদের উশিলা করে তোমার কাছে চাচ্ছি আল্লাহ তুমি আমাকে ব্যবস্থা করে দাও দেখবেন অবশ্যই আল্লাহ ফাকরবুল্লা আলমিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসুল সাল্লাহিসাল্লামকে উশিলা করে দোয়া করা আয় আল্লাহ তোমার প্রিয় হাবিব মাহম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লা সাল্লামকে অসিলা করে তোমার কাছে যাচ্ছি তুমি তার রশিলায় আমাকে এটা দান করো ওটা দান করো এটা আপনি আল্লাহর কাছে বলতে পারেন কেননা সা বাইকেরামের অভ্যাস ছিল সব সময় নবীজি সাল্লাহসাল্লামকে উসিলা করে দোয়া করতেন আব্বাস রাদীলত না নবীজ্সায় সালসাল্টির চাচা আব্বাস রাদীল আতলা হত তিনি যখন বৃষ্টি হতো না তখন তার কাছে যদি কেউ বলতো যে আপনি বৃষ্টির জন্য দোয়া করেন তখন তিনি বৃষ্টির জন্য আল্লাহর কাছে দুহাত তুলে বৃষ্টির জন্য দোয়া করতেন আল্লাহ তোমার প্রিয় হাবিব মোহাম্মদ রসুল্লাহ করে আমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দাও এভাবে দোয়া করতেন আর আল্লাহ পাকর আলম বৃষ্টির ব্যবস্থা করে দিতেন এজন্য অবশ্যই যখন কঠিন বিপদে পড়ে যাবেন আপনি হায় হুতাশ করবেন না হতাশ হবেন না আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং আপনি দুইটি উসিলা করে দোয়া করবেন এক নাম্বার হচ্ছে তহিদ আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিয়ে আপনি দোয়া করবেন এই উশিলা করে আপনি দোয়া করবেন দ্বিতীয় নম্বর হচ্ছে নবীজি ইসাল্লি সাল্লামকে উসিলা করে আপনি দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন তবে অবশ্যই শর্ত হচ্ছে আপনি আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শিরিক করবেন না এবং হারাম থেকে দূরে সরে আসবেন হারাম কোনো কাজ করবেন না হারাম সুদের সাথে ঘুষের সাথে জড়িত থাকবেন না ইনশাল্লা আল্লাহ তালা অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ